নমস্কার বন্ধুরা, আমি বাপি মণ্ডল, আপনারা দেখছেন Begampur village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি পজিশনের জায়গার সমেত বাড়ি নিয়ে এসেছি, একদম পিয়ালি সংলগ্ন এলাকার মধ্যেই, হিন্দু এলাকার মধ্যেই। তো চলুন বন্ধুরা, আগে গিয়ে পজিশনটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি বারো ফিট চওড়া একটি রাস্তা। এই যে রাস্তাটি সোজা চলে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এটি সোজা চলে গেছে পিয়ালি রেলওয়ে স্টেশন। আপনারা জায়গার পজিশন থেকে, মানে বাড়ির জায়গার পজিশন থেকে আপনারা মাত্র পাঁচ থেকে ছ মিনিট গেলে আপনারা পিয়ালি রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা, জায়গার পজিশনটিও খুবই সুন্দর। আর এই যে রাস্তাটি আপনারা সোজা চলে গেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে গোড়দহ রেলওয়ে স্টেশন। বাড়ির জায়গার পজিশন থেকে আপনারা গোড়দহ রেলওয়ে স্টেশনও পাঁচ মিনিটে পেয়ে যাবেন।
জন্য প্রচুর একটা মার্কিং করে
এবং এই যে স্কুলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি বাচ্চাদের কেজি স্কুল, একদম বাড়ির জায়গার পজিশনের সামনেই আপনারা পেয়ে যাবেন।
হয়।
খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা, আপনারা সুস্থভাবে এসে ভিজিট করতে পারবেন। তো বন্ধুরা, যেতে যেতে একটি কথা বলি, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত মৌজা কলারিয়া এবং এই জায়গাটি অবস্থিত নতুন পল্লী নামক একটি জায়গায় বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, একদমই হিন্দু এলাকার মধ্যে আপনারা এই বাড়ির জায়গার পজিশনটি পেয়ে যাবেন এবং দামটিও আপনাদের জানিয়ে দেবো। তার আগে আপনারা আশেপাশের পরিবেশটা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। খুবই সুন্দর পজিশন, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। দেখুন বন্ধুরা, রাস্তাটাই একদম আপনাদের বাড়ির সামনেই আপনারা রাস্তা পেয়ে যাবেন এবং বাড়ির পজিশনে আসতে আপনারা আরও আট ফিট কমন প্যাসেজ রাস্তাও পেয়ে যাবেন, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। টোটাল দু কাটা জায়গার পজিশন বন্ধুরা। আপনারা চাইলে এই জায়গার উপর কলম দিয়ে ছাদ দেওয়া বাড়ি করতে পারবেন, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন বন্ধুরা। এখান থেকে এ টু জেড সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন বন্ধুরা, যেমন টাইম কল এবং আপনারা বাড়ির জায়গার পজিশন থেকে মাত্র পাঁচ মিনিট গেলেই এটিএম, মাছ বাজার, স্কুল, ব্যাংক, ডাক্তারখানা সব কিছুই পেয়ে যাবেন বন্ধুরা। খুবই সুন্দর পজিশন। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন।
একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। এবং বাড়ির জায়গার দামটি আপনাদের জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। টোটাল দু কাঠা বাড়ির জায়গার দামটি হলো মাত্র তিন লাখ আশি হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। খুবই কম প্রাইসে আপনারা এই জায়গাটি পেয়ে যাবেন। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। একদম উঁচু হাইল্যান্ড জায়গা, কাগজপত্র অল কমপ্লিট করা আছে বন্ধুরা, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। এবং লোকেশন সম্পর্কে একটু আপনাদের জানিয়ে দিই বন্ধুরা, আপনারা শিয়ালদাহ থেকে ক্যানিং লোকাল ধরে পিয়ালি রেলওয়ে স্টেশনে নামবেন, ওখান থেকে মাত্র টোটোতে বা অটোতে পাঁচ মিনিট আসলেই আপনারা পিয়ালি নতুন পল্লীতে পৌঁছে যাবেন এবং এই বাড়ির লোকেশানে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। একটু আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন বন্ধুরা, এখানে জায়গা একদমই পাওয়া যাচ্ছে না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, ইলেকট্রিক সুব্যবস্থা অল কমপ্লিট করা আছে এবং টাইম কলের ব্যবস্থাও কমপ্লিট করা আছে। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।